এই যে বাবা, তুমি কই আইছো বাবা? মরিচ খেতে? <laughs> মরিচ তুলতে আইছো বাবা? হুম। দেখো আবার মরিচ ফুলও আছে, সুন্দর। যাও যাও যাও, আম্মুর সাথে, আম্মু কাছে যাও, আম্মু কাছে যাও, যে আম্মু কাছে যাও, যাও যাও, আম্মু কাছে যাও। বিশাল মরিচ বাগান। হ্যাঁ, এটা কি বিল্লাল ভাই গো?
না।
তাহলে?
দুলাভাই।
ও, দুলাভাইয়ের বাগান। এটা ক শতাংশ হইব?
আরে यार।
ধরো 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 ধরো, কি করে? সব সব পাতা খাইয়া টেস্ট করতেছে। এ না না না, ধরো না বাবা, ধরো না, ধরো না, ধরো না, ধরো না। আল্লাহ গো, মরিচ পাতা খায় গো। দেখো গো, মরিচ পাতা খাইতেছে গো, আল্লাহ গো। জাল লাগে না মরিচ পাতা? হ্যাঁ হ্যাঁ। ওই যে ওইদিকে হইতেছে বাড়ি। হ্যাঁ, এই জমিনের এগুলোই ওই যে যে ওটা দেখা যায় যে বিটি, এই যে পাকা পাকা ওয়াল, এই পর্যন্ত যে পানি উঠে, এনে 10 ফুট পানি উঠে। এগুলা সব তখনকার বর্ষাকালে থই থই করে পুরা বিশাল সমুদ্রের মতন দেখা যায় তখন এই জায়গাটা। আমরা ওই যে গতবার আইলাম যে, এই তো পুরা সব পানি, সমুদ্রের মতন, বিশাল সমুদ্র আসলে এই জায়গাটা।